আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। Foysal2.2 Facebook page, YouTube channel এবং কি টিকটক, যে যেখান থেকে দেখতেছেন না কেন ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। যাদের নাকি ভাড়ার পারপাসে আপনি একটা গাড়ি কিনতে চাচ্ছেন এবং কি এই গাড়িটা হচ্ছে টয়োটা এক্সিও গাড়ি, কিন্তু হিউজ পরিমাণ চাহিদা এবং কি আজকের এই গাড়িটা একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, রিজনেবল একটা দাম থাকবে। তো আজকে আমাদের ভিডিওর সাথে হচ্ছে সোহান। সোহান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো এই গাড়িটার মডেল ইয়ারটা কত?
ভাই 2014-র মডেল, 2019-এর ভাই, মানে 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, 14 মডেল, তার মানে কি এত ভার ভার ভাব, মানে বুঝতেছি না। আচ্ছা, 2019-এর রেজিস্ট্রেশন।
জি, 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, মাইলেজ মাত্র 65,000 কিলোমিটার।
আচ্ছা, 65,000 কিলোমিটার চালানো হয়েছে। গাড়িটাতে কি সিএনজি অথবা এলপিজি তে কনভার্সন করা আছে?
জি, 60 লিটারের সিকুয়েন্সিয়াল এলপিজি তে কনভার্সন করা আছে। জি
60 লিটারের এলপিজি তে কনভার্সন করা আছে। গাড়ি যদি ফ্রন্ট সাইডের একটু ইন্টেরিয়রটা আমাদেরকে দেখা যায়, ফ্রন্ট সাইডের প্রত্যেকটা জিনিস।
আলহামদুলিল্লাহ ভাই, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে। যেহেতু আপনি বলছেন এই কমার্শিয়াল পারপাস, কালারটা কিন্তু সিলভার কালারে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালারটা সিলভার কালার।
এবং চাক্কার কন্ডিশন যদি আমি বলি, আলহামদুলিল্লাহ এখন এক বছর ইউজ করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, অরিজিনাল।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল।
এবং ভাই ক্রস ওভার ভিউটা দেখেন, এখন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
তো আমরা ইন্টেরিয়রটা যদি দেখাই, ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ, প্লাস একটু অ্যাশের একটা ইয়ে আছে, ড্যাশবোর্ড আছে। যাই হোক আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা নিতে পারেন আসলে।
আচ্ছা আচ্ছা,
এবং পিছনে যদি দেখেন আলহামদুলিল্লাহ, যেহেতু এক্স লিমিটেড প্যাকেজ, আলহামদুলিল্লাহ ভালো একটা কন্ডিশনে পাবেন আপনারা। এবং
পিছনের ব্যাকলাইট, ব্যাক গ্লাস প্রত্যেকটা জিনিস অরিজিনাল।
ভাই পিছনের এই এখান থেকে এতটুক এতটুক জিনিস যা আছে সব অরিজিনাল হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ইনশাআল্লাহ, অরিজিনাল পাবেন আপনারা, প্রত্যেক জিনিস অরিজিনাল।
আচ্ছা, সবকিছু অরিজিনাল। আচ্ছা, গাড়িটার সিরিয়ালটা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো গ 430102।
জি ভাই, তাকায় থাকবে ভাই আমার
ভাই এতদিন তো খেয়াল করি না এই জিনিসটা, ঠিক আছে, তারপরে বলে দিলাম। ভালো লাগলো জিনিসটা। আর পিছনে গ্লাস থেকে শুরু করে গাড়িটা ছিল 4 স্টারের একটা গাড়ি ছিল। গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। আমি আবারও বলে দিচ্ছি, যারা নাকি ভাড়ার পারপাসে একটা ভাড়ায় ইনকাম করার মেশিন বলবো এটাকে, কারণ কি এই গাড়িটা নিয়ে অনায়াসে আপনি মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই পাশ থেকে ভাই, আচ্ছা ভাই বলেন, আচ্ছা বলেন কত দাম দিবেন আগে একটু বলবেন?
আপনার কিছু থাকুক, আমারও কিছু থাকুক আর কি, তবে আমি বেশি রাখবো না আজকে ইনশাআল্লাহ। না ভাই, আগে ইন্টেরিয়র দেখেন ভাই।
আচ্ছা দাম পরে বলি, আগে কি স্টার্ট, মাইলেজটা 62,629 কিলোমিটার, একদম অরিজিনাল অথেন্টিক মাইলেজ।
জি
আমাদেরকে এখন একটু ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখা দাও, মানে যারা নাকি ভিউয়ার্স ভাড়ায় চালাইতে চান, একটা গাড়ি নিয়ে আপনার আয় রুজি অথবা উপার্জন করার চেষ্টা করতে চান, তারা আমাদের এই ভিডিওটা একবার হলেও দেখবেন। গাড়িটার প্রাইসটা রিজনেবল থাকবে এবং কি ঢাকা শহরের মধ্যে অনেক মানে অনেক গাড়ি দেখতে পারবেন, 14 মডেলের গাড়ি, বাট গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা আসলে পরে বুঝতে পারবেন। এই পাশ থেকে যদি দেখেন সিসিটা হচ্ছে হলো 1500, ভিভিটিআই ইঞ্জিন, এই হচ্ছে হলো সিকোয়েন্সিয়াল এলপিজিতে কনভার্সন করা আছে।
জি, তার মানে কি ভাই, ভালো একটা মাইলেজ পাবেন ইনশাআল্লাহ।
ভাই মানে কি ভাই বলেন? আচ্ছা ভালো একটা,
ওই যে আরেকটু ভাই, তাহলে আরো 55,000 টাকা আপনি ইনকাম করতে পারেন প্রত্যেক মাসে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে গাড়িটার মডেল, দাম এবং রেজিস্ট্রেশন আরেকবার বলে দাও।
40 বলছিলাম, আমি 55 বললাম ভাই। 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন,
2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন,
এবং কি মাত্র 62,000 কিলোমিটার চলা গাড়ি,
62,000 কিলোমিটার চলা গাড়ি, সিলভার কালার।
সিলভার কালার, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনের প্রত্যেকটা পার্টস, স্টকটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাম কত?
আর কি লাগে ভাই? আচ্ছা কত দিব বলেন? আজকের দাম মাত্র, আপনি দেখা দেন ভাই, দাম আছে 17,20,000 টাকা।
দাম আছে 17,20,000 টাকা,
আজকের জন্য কত জানান ভাই? মাত্র 16,50,000 টাকা।
মাত্র 16,50,000 টাকা।
জি, 16,50,000 টাকা।
তারপর আপনারা আসেন, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। আমাদের ভিডিওর ভিতরে একটু দুষ্টামি হয়েছে, একটু ফাইজলামি হয়েছে, এখানে সবাই ক্ষমা চোখে দেখবেন। তারপরে গাড়িটা সর্বোপরি সবসময় ভালো আছে। তো আজকের মতো এই পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভিডিও শেষে যেহেতু আসছি, শোরুমের লোকেশনটা বলে দাও।
শোরুমের লোকেশনটা হলো খিলগাঁ, খিলগাঁ মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA কার সেন্টার।
আচ্ছা, এসে কার সেন্টার আমাদের কাছে এছাড়াও সর্বোপরি সবসময় প্রায় 24 থেকে 25টি গাড়ি কালেকশন থাকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।